প্রিয় শ্রোতা, নমস্কার। আমি শ্রী Akshay kumar Shastri. আমি January দু হাজার পঁচিশ সালে রাশিফল সম্বন্ধে বলবো। প্রিয় শ্রোতা, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার প্রিয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন, যেন তারা রাশি রাশি ফল সম্পর্কে জানতে পারে। তো আগামী জানুয়ারি দু হাজার পঁচিশে মেষ রাশি সম্বন্ধে বলবো। মেষ রাশির জাতক জাতিকারা কর্মজীবনের ক্ষেত্রে বেশি সুবিধা পাবেন, কারণ শনি আপনার একাদশ ভাবের অবস্থান করবে। এটি আপনার কেরিয়ারের জন্য উপকারী লক্ষণ দিচ্ছে। এটির মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করবেন এবং নতুন চাকরি পাওয়ার সুযোগ আছে, যা আপনাকে সাফল্য এনে দিতে পারে। জানুয়ারি দু হাজার পঁচিশে শিক্ষা রাশিফল সম্পর্কে কথা বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকারা পড়াশোনার পাশাপাশি পেশাগত অধ্যয়নের ক্ষেত্রেও বেশ সুবিধা পাবেন। আপনি যদি উচ্চশিক্ষা বা পেশাগত পড়াশোনার জন্য এগিয়ে যেতে চান, তবে এই মাসে আপনি এই বিষয়ে চেষ্টা করতে পারেন। আপনার স্বপ্ন পূরণ হওয়ার একটি উচ্চ সম্ভাবনা রয়েছে। আপনি যদি উচ্চতর উন্নত পেশাগত অধ্যয়নের জন্য যেতে চান, তবে আপনি চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর এই মাসে তা করতে পারেন। এতে আপনার বিশাল সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। জানুয়ারি দু হাজার পঁচিশের পারিবারিক রাশিফল অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং একাদশভাবে শনির অবস্থানের কারণে অনুকূল ফল পাবেন। পারিবারিক জীবনে তালমিল বজায় রাখতে হবে। এছাড়াও আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে নিজেকে সুখী এবং আত্মসন্তুষ্ট রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে প্রেম ও বিবাহ জীবন রাশি অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যার ফলে বিবাহিত জীবনে ভালো হওয়ার সম্ভাবনা এবং সুখ আসবে। জানুয়ারি দু হাজার পঁচিশের আর্থিক জীবন অনুসারে মেষ রাশির লোকেদের এই মাসে বেশি অর্থ লাভের ক্ষেত্রে অনুকূল ফল পাবেন এবং এপ্রিল পর্যন্ত ঘটতে পারে, কারণ এই মাসের প্রধান গ্রহ বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে ভালো অবস্থান থাকার কারণে আপনি যথেষ্ট উপাদান সুবিধা উপার্জন করতে সফল হবেন। এই মাসে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে এই মাসে দ্বাদশভাবে অবস্থিত রাহুর কারণে আপনার ঘুম সংক্রান্ত সমস্যা এবং হজম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারে। এর উপায় আপনাকে বলে দিচ্ছি, এর প্রতিকার কি করবেন। মন্ত্র জপ করবেন প্রতিদিন একশো আট বার। মন্ত্রটি হলো ওং মন্দায় নমঃ। এই জপ করুন। শনিবারের দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করতে পারেন। তা প্রিয় দর্শক, মেষ রাশি সম্বন্ধে আজকে বললাম, আগামী ভিডিও ছাড়ব বৃষ রাশি সম্পর্কে। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী রাশিগুলোর আপনারা দেখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব প্রিয়জনকে শেয়ার করতে পারেন। তো আবার বলবো, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে আপনাদের সুবিধা হয়। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়ব। ধন্যবাদ।